নদিয়ার কৃষ্ণনগরে ঝটিকা সফরে আসেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব প্রথমে তিনি অনুকূল ঠাকুরের আশ্রমে পৌঁছে পুজো অর্চনা করেন সেখানে তাকে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সম অভ্যর্থনা জানান নদিয়া জেলার উত্তর সাংগঠনিক বিজেপি সভাপতি অর্জুন বিশ্বাস সহ অন্যান্য কর্মীরা চলুন দেখে নেব সেই ছবি আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন 아 배달 분 보세요. 잘했어, 잘했어. 우이제 우이제.

सामने तीन পশ্চিমবঙ্গের কি বলবেন বিষয় বিষয়ে এখন নির্বাচন তো একটা গণতান্ত্রিক ব্যবস্থা কিন্তু দুর্ভাগ্য এই রাজ্যের মধ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি কত বড় গণতন্ত্র প্রেমী সেটা তো বাংলার মানুষ সে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে গজুর যে আছেন সবাই জানেন সে বিষয়ে আপনার অবগত আছেন আমি আজকে এখানে নদীয়া উত্তরে এসেছি সাংগঠনিক বিষয়ে পার্টির কার্যকর্তাদের সঙ্গে বসা আর স্থিতি কী আছে সে বিষয়ে অবগত করার জন্য আমাদের লক্ষ্য একটাই বাংলার মানুষকে মুক্তি দেওয়া মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিকাশ ভারত অবশ্য সমস্ত প্রান্তে হচ্ছে তার বিকাশ বাংলাতে পৌঁছতে পারছে না ওনার কারণে উনি নিজেও কিছু করেন না অন্য কেউ কিছু কাজ করতে দেবেন এ হচ্ছে উনি হচ্ছে কমিউনিস্টের স্কোয়ার কমিউনিস্ট যাকে বল এখানে লম্বা সময়ে কমিউনিস্টরা ছিল আর যাওয়ার পরে উনি কমিউনিস্টের ঠাকুরদাদা হয়ে বসে আছেন তো আগেই এমনিতে চৌত্রিশ বছর পিছিয়ে গেছিল বাংলা আর আজকে উনা উনি বসার পরে বাংলার অবস্থা কী বাংলার হেলথ ব্যবস্থা কি বাংলার এডুকেশনাল ব্যবস্থা কি আছে বাংলার মেয়েদের অবস্থা কি আছে বাংলার ছেলেদের রোজগারের কি ব্যবস্থা আছে বাংলার সাধারণ মানুষের অবস্থা কি আছে আপনারা সবাই অবগত আছেন তার ডেটা আর তার বিষয়ে বলার আমার দরকার নেই আমাদের একটাই কাজ বাংলার সমস্ত মানুষকে নিয়ে আমাদের সাংগঠনিক যারা বিষয়ে রয়েছেন দায়িত্বে আছেন সবাইকে নিয়ে একসঙ্গে বাংলাকে মুক্ত করে আমাদের যে একসময় গর্ভের বাংলা ছিল নাইনটিন ফিফটি থ্রির আগে ভারতবর্ষের মোটামুটি ফর্টি পারসেন্ট ইকোনমি বাংলা থেকে আসত সবচাইতে বড় যে শিক্ষা ব্যবস্থা বাংলাতেই ছিল সবচেয়ে বড় যে ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাতেই ছিল সবচাইতে বড়ো স্টিল প্লান্ট দুর্গাপুর বাংলাতেই প্রথম তৈরি হয়েছে ভারতবর্ষের প্রথম হিন্দু মোটর মোটর কারখানা এখানেই তৈরি হয়েছে আর বড় গাড়ি তৈরি করা জামশেদপুরেও বাংলার বর্ডারে তৈরি হয়েছে তো সব কিছুই বাংলার কাছে থাকার পরও আজ বাংলা ছত্রিশ নম্বরে পৌঁছে গেছে তার জন্য দায়ীকে বাংলার মানুষ জানে ও সুষ্ঠুভাবে নির্বাচন যাতে হয় তার ব্যবস্থা ইলেকশন কমিশন নিশ্চিত করবে এবার বাংলার মানুষের মুক্তি নিশ্চিত হবে আর আমি ঠাকুরের আশ্রমে এসছি আমি ঠাকুরের দীক্ষিত তো সকালটা ঠাকুরের কাছে প্রার্থনা করে শুরু করি সেটা আমার অভ্যাস তার জন্য এসআইআর প্রসঙ্গে কি বলবেন এসআইআর ইলেকশন কমিশনের দায়িত্ব এটা পলিটিক্যাল পার্টির দায়িত্ব না পলিটিক্যাল পার্টির দায়িত্ব হচ্ছে মানুষ যাতে তার মধ্যে তার এর শুদ্ধিকরণের মধ্যে দিয়ে নিজের অধিকারটা রাখতে পারে থেকে সাহায্য করা এটা আমাদের কাজ না উনি তো কোন সময় কি হয়ে যান কিছুদিন পর কোনো সময় সাংবাদিক হয়ে যান কোনো সময় ইলেকশন কমিশন হয়ে যান কোনো সময় মুখ্যমন্ত্রী কোনো সময় উনি পিসি কোনো সময় উনি কোন কোন রূপ ধারণ কোন সময় করবে উনি স্বয়ং জানেন না তার জন্য এমনিতে ওনাদের কারণে আপনারা আমাদেরকে এস আইআর বিষয়ে জিজ্ঞাসা করেন এস এর বিষয়ে জিজ্ঞাসা করে উচিত জ্ঞানেশ কুমার জিকে যিনি চিফ ইলেকশন কমিশনার বা সিও আছে তাদেরকে বিডিওকে জিজ্ঞাসা করার এসডিএমকে জিজ্ঞাসা করো এর দায়িত্ব বিপ্লব দেবের কাছে নেই বিপ্লবদের কাছে দায়িত্ব পার্টি সংগঠনের কাজ করার তার জন্য এসেছি এখানে উনি বানিয়ে দিয়েছেন তার জন্য আপনাদের মনে হয় পলিটিক্যাল ব্যক্তিত্বকে দেখলে আর বলুন আরে এসআইআর আমার সাবজেক্ট না ওনাকে জিজ্ঞাসা করুন লয় এন্ড অর্ডার কী উনি কি বলুক না মেয়ে মহিলা সুরক্ষার উনি কি সুরক্ষার জন্য কী করেছেন উনি মেডিকেল ব্যবস্থা কী করেন উনি তো স্বয়ং হেলথ মিনিস্টার উনি সব জানতাম তো সেটাও ওনাকে যে উনি নিজের কাজটা করেন না অন্যের কাজে গিয়ে মাথা দেখা মানে এই হচ্ছে বাংলার এই মুখ্যমন্ত্রীর মূল প্রবলেম এটা যদি এটা যদি ওনার ঠিক যেত তাহলে বাংলাকে উনি অনেক কিছু দিতে পারতেন আর এই বয়সে ঠিক হয় না উনি কোনো দিন ঠিকও হবেন না আর ওর ভাইপো একটা আবিষ্কার করে রেখেছে তো ওই যেমন গাছ এমন ফল বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন এখনও বিজেপির রাজ্য কমিটি তৈরি হয়নি কি বলবেন যেহেতু আপনার কেন তো মাথা ব্যথা এখন রাজ্য কমিটি তৈরি হয়নি ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট তো আছে মন্ডল প্রেসিডেন্ট আছে রাজ্যের আছে সব আছে যারা যুব আছে চারাই আছে কেউ তাদের চেহারাগুলি পছন্দ হয় না সব তো আছে প্রেসিডেন্ট আছে আছে মহিলা তো নেই এমন তো না আছে বলছি তৃণমূল থেকে বারবার বলা হচ্ছে যে বিজেপির চক্রান্ত এ বিষয়ে কি বললাম তো আমি যে যেমনি সবকিছু চক্রান্ত দেখেন যে যেমন তেমনই ভাবেন দুনিয়াকে তো আমি এই ধরনের ভাবি না তার জন্য এই ধরনের চিন্তা করি না আপনিও চিন্তা করার দরকার নেই আপনি আপনার কাজ করুন ওনার চক্করে পড়লে আপনার মাথা ব্যথা হয়ে যাবে